আসসালামু আলাইকুম, jahangir bd channel থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকেও অনেক ভালো রাখছে। তো যারা যারা আমার ভিডিওগুলা দেখেন এবং কি পছন্দ করেন, আমাকে পছন্দ করেন, তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এটা হলো গিয়ে আমার ছোটোখাটো একটা কবুতরের খামার, আপনারা আগে হয়তো দেখছেন। এই দেখেন, এই যে আমি দুইটা মুরগি উপালি এই জায়গায়। এইটা বড়টা হইলো গিয়া কি জানি মুরগি, টাইগার মুরগি। আর এই যেটা হলো আমাদের দেশি মুরগি। দুইটা মুরগি আমি কিনছি, কিন্তু এরা খুব দুষ্ট, বুঝছেন। দেখেন এই যে এটা খুইলে এটার মধ্যে বয়ে বয়ে খাইছে। মরিয়ম, মরিয়ম, এটা আছে হলো আমার এখানে বাচ্চা আছে, যে দেখেন এই দুটোটাই বাচ্চা, এটার মধ্যে বাচ্চা আছে। আর এই যে এইগুলোর মধ্যে বাসা বানাইতেছে, মানে কুট টানতাছে আর কি বাচ্চাও। একটু পানিটা একটু পাল্টাই না দেওয়ার। এখানে একটা ছোট একটা ঝাড়ু আছিল, এটা কু কটা। ও আচ্ছা, আর প্রতিদিনই তোমার ই খুলে রাখে, খাবারের দাম খুলে রাখে, খাইয়া দেহ পেটটা দেহ কি বানাইছে। এই যে এই কামটা করছে হলো এই যে টাইগার মুরগিটা, এই যে মুরগি, মানে ওই ড্রামের উপরের ঢাকনাটা খুলে ও খায় নাই না প্রতিদিনই। ওর জন্য মনে করেন যে খাবার আমার বেশি দিন যায় না। খুব চালাক মানুষের মতো। যাক, কিছু করার নাই, খেয়াল আইছে, মেলা খাইছে, মানে প্রতিদিনই এরকম করে। ওর এখন হিসাবে আমার এখন এই ঘরে পালাটাই উচিত না। ভালো হইলো, কিন্তু এই যে ময়লা গোনা কোনে ফেলাম, কি দিয়ে ফেলাম এখন? ই তো দেই না, ঝাড়ুটা তো দেই না, ঝাড়ু দিয়ে তো প্রতিদিন আমি ফালাই দিই। আয় ভাই বলতে কি দেখা যায় যে ওইদিকে কিছুদিন তো মনে করেন যে ডিমই পারে না বর্ষা মাসে, বর্ষার সময়। এখন কিছু কিছু বাচ্চা দিব আর কি, দু একটা বাচ্চা যাওয়ায় খাই, বিক্রি করি। আমগনে বাচ্চা দুইশো টাকা করে বিক্রি করা যায় পার পিস। তো মোটামুটি খারাপ না, ভালোই আর কি। কিছুই করার নাই, ময়লা গোনা ফালাই না জিনিসই তো নাই। মরিয়ম পাঁচুন ডাকুনে কোদাল রে খামারে সব এলি সমস্যা।
ওই মুরগি পালুই না যে পটগোনা আছে ছোট ছোট, ওই পটগুলাই দিতে হইলো মোট কথা। এখানে আছে হইলো গম, কালাই, ভুট্টা ভাঙ্গা, সরিষা, এগুলো আর কি মিক্সার। কিন্তু এই ড্রাম প্রতিদিন খুইলে হালা, এত শক্ত করে লাগায় রাখি তাও খুইলে হালা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আর একটা গো। এই যে দেখেন বাচ্চা, এই লোকের দুইটা বাচ্চা, এই যে, আর এই যে হইলো দুইটা বাচ্চা। এই দুইটা কিন্তু বাচ্চা বড় হয় নাই। আবার আবারও কিন্তু ডিম দিছে নিচে, দেখছেন? খেয়াল করে দেখছেন কিনা আপনারা? দেখেন ওই যে, মানে দুইটা বাচ্চা অলরেডি বড় হয়ে গেছে, আবার আবারও ডিম দিছে তার নিচে ওই যে। আমি এটা জানি না, এই মাত্র দেখলাম। যাই, শুক্রিয়া আল্লাহর কাছে যে বাচ্চা দিতে না দিতেই আবারও ডিম। যাক আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এই যে বাচ্চা দিতে না দিতেই আবার ডিম, শুক্রিয়া। আর একটা কবুতর আছে, ওইটা কো হয়তো বাইরে। এই এই জায়গায় যে যে দেখেন, এই যে বাসা বানাবার নিগে যে কুটগুলা যে টানছে, এটি দিলে পরে কবুতরে বাচ্চা দেয় আর কি তাড়াতাড়ি। কিন্তু এই খোপে যে কবুতরটা থাকে না, ও আমার এই পাঁচ ছয় মাস ধরে আর আনছি, এ পর্যন্ত কোনো বাচ্চা দিছিল না। এই প্রথম মনে হয় যে বাচ্চা দিব। যাই হোক, আল্লাহ ভরসা।